মানে আইসক্রিম দিয়ে কচু ভর্তা, ভাই ভাত দুইটাও শান্তিতে খাইতে দেবেন না আপনারা। বক পাখি আইসা এখানে পটি করে দিছে, আমি সেটা জীবনে এর চেয়ে আর খারাপ জিনিস আমি কখনো মুখে দিয়েছি কিনা আমি জানি না। হ্যালো মামারা, আমাকে এই অদ্ভুতভাবে বসতে দেখা ঘাবড়াই যাওয়ার কোনো কারণ নাই, কারণ আমি এই অদ্ভুতভাবে বসছি কারণ আজকে আমি অদ্ভুত তিনটা খাবার খাওয়ার challenge করতেছি। তো আমাদের অডিয়েন্সের মধ্যে যে কমেন্টগুলো অনেকেই বলেন যে অনেক challenge দেন কিন্তু আমরা সেই challenge অ্যাকসেপ্ট করি না কেন, আমাদের অদ্ভুত সব খাবারের challenge বা অদ্ভুত সব ডেয়ার বা যে কোনো কিছু, যে কমেন্টগুলোয় অনেক লাইক পড়ে এবং যে কমেন্টগুলোয় অনেক রিপ্লাই থাকে আমরা সেই চ্যালেঞ্জগুলোই সাধারণত নেই। তো এরকমের মধ্য থেকে আজকে তিনটা অনেক লাইক কমেন্ট করা তিনটা সাবস্ক্রাইবারের challenge আমি নিতে যাচ্ছি। তো দেখা যাক কতটা অদ্ভুত অদ্ভুত খাবার আজকে তারা আমাকে challenge দেয়। তো প্রথমে আমি যেটা চ্যালেঞ্জটা নিব সেটা হচ্ছে আরিফা আক্তার বলছে আজকে মামাকে challenge দিলাম, আইসক্রিম দিয়ে কচু ভর্তা খেতে হবে। সিরিয়াসলি, মানে এইটা আবার 2.3K like এবং 54টা মানুষ এটাই কমেন্ট করছে, রিপ্লাই দিছে। মানে আইসক্রিম দিয়ে কচু ভর্তা, ভাই এটা মানে অ্যাটলিস্ট challenge দেওয়ার আগে তো অন্তত চিন্তা করবেন যে এটা মানুষের পেট, মানে এইসব খাবার গরুর দিলেও তো গরু মানে মুখ ফিরাই নিয়ে যাবে। মানে কি আর করার, 2.3 মানুষজন চাইতেছে যে আমি আইসক্রিম দিয়ে কচু ভর্তা খাবো। মানে ওকে, দেখি পরের challenge কি বলছে। আবুল বাশার বলছে ভাতের সাথে চানাচুর মিশিয়ে খাও, এবং এটায় 309 জন লাইক এবং 23 জন মানুষ কমেন্ট করছে। ভাই মাছে ভাতে বাঙালি, আজকে আমি হব চানাচুর ভাতে বাঙালি। মানে ভাত দুইটাও শান্তিতে খাইতে দেবেন না আপনারা, কি আর করার। হ্যাঁ, সালাতুন নবী বলছে পারলে কাঁচা মূলা খেয়ে দেখাও। মানে ছোটবেলায় মা হইছে যে মূলা রান্না করতো সিদ্ধ কইরা, হলুদ মরিচ লবণ সব ঠিকঠাক থাকতো, তারপর পিটাইয়ে মূলা খাওয়াইতে পারতো না, আর আজকে আমারে কাঁচা মূলা খাইতে হবে। ভাগ্য ভালো যে এই ভিডিওটা মা দেখবে না, দেখলে মানে আমারে একটাও মায়ের নিচে পড়তো না যে আমি মূলা খাই না, সেই আজকে আমারে কাঁচা মূলা খাইতে হবে। তো আজ কি করার আছে, চলেন শুরু করা যাক challenge. মামারা তোমরা যারা আছো কমেন্ট করো, তোমাদের সবচেয়ে যে কমেন্টগুলায় লাইক এবং রিপ্লাই বেশি পড়বে সেই চ্যালেঞ্জগুলো আমরা করব। তো চলো challenge শুরু করি।
এই যে চলে আসছে কচু ভর্তা এবং আইসক্রিম। ভাগ্য ভালো আজকে রোদেল নাই, রোদেলের এইসব অখাদ্য খাইতে হইতেছে না। রোদেল দেখে খুবই খুশি হবে এই ভিডিওটা। কিন্তু যে এই ভিডিও চ্যালেঞ্জটা দিছে আরিফা, তোমার মাথায় কাক হাগু করুক এত কঠিন একটা challenge দেওয়ার জন্য। তো আজকে মা হচ্ছে গিয়ে কচু ভর্তা বানাই দিছে। মা ভাবছে আমি হয়তো কচু ভর্তা দিয়ে ভাত খাবো, খুব খুশি হয়ে বানাই দিছে, কিন্তু এর পিছনে যে এই কাহিনী সেটা সে জানে না। যাই হোক, আর হচ্ছে আইসক্রিম। এখন দেখা যাক। ভাই কমেন্ট একটু ডেলিশিয়াস কমেন্টও অদ্ভুত সব খাবারে তোমরা দিতে পারো, এইরকম শুধু উইয়ার্ড ফুড দিলে কেমনে কি। আইসক্রিমটা একটু ম্যাঙ্গো ফ্লেভার, আমও খাওয়া হয়ে যাইতেছে কচু দিয়া। জীবনে এই খাবার খাইছে কিনা আমি জানি না, দেখা যাক। ই ভর্তা, কচু কাটা করি এখন এইটারে। দেখে মনে হইতেছে বক পাখি আইসা এখানে পটি করে দিছে। আমি সেইটা ঘ্রাণটা কেমন দেখি। কাঁচা কাঁচা। এবার খাওয়ার পালা। এই যে দেখো তোমরা কি খাওয়াইতেছো মামাকে। জঘন্য। দেখি, মনে হইতেছে কচুর পায়েস খাইতেছি। challenge যেহেতু দিছো সব তো খাইতেই হবে। Yes, challenge accepted. কচু দিয়ে আইসক্রিম খাওয়ার পর গলা জ্বলতেছে, এখন এই কাঁচা মূলা খাওয়ার পালা। জানি না এরপর আমার অবস্থা কি হয়। কেউ ঘুমাবে না, আমি একাই ঘুমাইতেছি, তা না হলে যে ঘুমাইতো তার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। সালাতুন নবী, আমি দোয়া করি এই কাঁচা মূলা খাওয়ার পর আমার যেটা হওয়ার কথা সেটা তোমার হোক, ও এত বেশি হোক যে আশেপাশে মানুষ না টিকতে পারুক তোমার ওইটার জ্বালায়, এবং সবাই তোমার গালাগালি করুক, আমি সেটাই চাই। যাই হোক, এবার কাঁচা মূলা খাওয়ার challenge খাইয়া দেখাইতেছি কেমন লাগে। গন্ধটাই তো খুবই জঘন্য, মানে জীবনে এর চেয়ে আর খারাপ জিনিস আমি কখনো মুখে নিয়েছি কিনা আমি জানি না। বিয়ার গ্রিলস এর চেয়ে ভালো জিনিস খায়। কাঁচা মুলার এত জঘন্য স্বাদ, মানে ভাই বাবা প্লিজ খুবই খাও। Yes, challenge accepted. Hand wash, paste, সাবান, সোডা সবকিছু মিলাইয়া আজকে মুখ ধুইলেও মনে হয় এই কাঁচামূলার গন্ধ মুখ দিয়ে যাবে না। এই যে চানাচুরার ভাত এসে পড়ছে। আবুল বাশারকে ধন্যবাদ তিনটার মধ্যে একটু মোটামুটি সহজ একটা challenge দেওয়ার জন্য। তোমারে কোনো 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 কিছু বললাম না যে কিছু হাগু করুক বা এইসব, তোমাকে ধন্যবাদ দিচ্ছি যে এখানে একটা ইজি challenge দেওয়ার জন্য। এখন আমরা হচ্ছে ভাতের সাথে চানাচুর মিশিয়ে খাচ্ছি, দেখি কি হয়। আমার একটা এই প্লেটটা অনেকে দেখে মনে হতে পারে অদ্ভুত একটা প্লেট, কিন্তু এটা মোটেই অদ্ভুত না, আমার পছন্দের একটা প্লেট। কাঁসার প্লেটে খাইতে আমি খুব পছন্দ করি এবং এটাই সবসময় খাবার খাই। তো তোমরা কমেন্ট করে জানাইতে পারো যে তোমাদের এরকম স্পেশাল কোনো প্লেট আছে কিনা যেটা বাসায় একমাত্র তুমিই ওই প্লেটে খাবার খাও। এরকম যে যে আছো কমেন্ট করে অবশ্যই জানাও। তো এখন আর চানাচুর বাসায় আমাদের সবসময় থাকে, কারণ রোদেল এবং আমার মা চানাচুরের পোকা, ওরা সবসময় চানাচুর খাইতে খুব পছন্দ করে, তো ওদের জন্য চানাচুর থাকে। তো এবার দেখি চানাচুর আর ভাত একসাথে কেমন লাগে। বা চেহারাটা দেখতে অনেক ভালো, খেয়ে দেখি কেমন লাগে। বলদ বলদ লাগতেছে। ও, challenge ডান। পুরো বলদ বলদ লাগতেছে। পৃথিবীতে যদি বলদ কোনো স্বাদ থাকে এবং আপনারা বলদ স্বাদ পাইতে চান যে বলদ বলদ স্বাদ কারে বলে, চানাচুরের সাথে এটা দিয়ে খাইয়ে দেখতে পারেন। Challenge done. অবশেষে challenge ডান। ধন্যবাদ যারা challenge দিয়েছো এবং কমেন্ট করো যারা এখন দেখতেছো এবং আরো কঠিন কঠিন challenge আমাকে দিতে চাও বা আমাকে এবং আমার bhagne রোদেলকে দিতে চাও, কমেন্ট করো। দেখা হবে কালকে। এবং প্লিজ এই যে অদ্ভুত অদ্ভুত খাবার খাই এত কষ্ট করি তোমাদের জন্য, প্লিজ সাবস্ক্রাইব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। দেখা হবে কালকের ব্লগে দুর্দান্ত আরো কোনো challenge নিয়ে। সে পর্যন্ত টাটা।